বছরের শুরুতে সব ভালো থাকলে পুরো বছর ভালো কাটে, এমন ধারণা পোষণ করে থাকেন অনেকে। তাই এই সময় আনন্দ হই হুল্লোড় করে সময় কাটান। আবার সারা বছর আনন্দে থাকার জন্য নানান উপায়ও করে থাকেন। তবে খাওয়া দাওয়া ছাড়া সমস্ত আনন্দ উৎসবই ফিকে। আপনাদের কি জানা আছে এমন কিছু খাবার রয়েছে যা বছরের শুরুতে খেলে সারা বছর জুড়ে গুড লাক আপনার সাথে থাকবে? বিশ্বের বিভিন্ন দেশে নববর্ষের সূচনায় এই খাবারগুলি খাওয়া হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমি Shreyar Amrit katha থেকে শ্রেয়া। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব কোন কোন সেই খাবার যা বছরের শুরুতে খেলে আপনার লাক পরিবর্তন হয়ে যাবে। আশা করছি ভগবানের দয়ায় সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সবাই বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে চলুন ফিরে যাওয়া যাক আমাদের এই ভিডিওতে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার ওই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাথে সাইডে রাখা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। তাহলে আসুন ভিডিওয় ফিরে আসি। যে কোনো শুভ কাজ শুরু করার আগে বা শুভ কাজের জন্য বেরোনোর আগে দই খাওয়া খুব শুভ। ছোটোবেলা থেকেই জেনে এসেছি এই কথা। বন্ধুরা, আপনারা কি জানেন এমন কিছু খাবার রয়েছে যা বছরের শুরুতে খেলে সারা বছর জুড়ে গুড লাক আপনার সাথে থাকবে? বছরের শুরুতে সমস্ত ভালো থাকলেই পুরো বছর ভালো কাটে। সব ভালো যার শেষ ভালো তার, এমন ধারণা পোষণ করে থাকেন অনেকে। তাহলে বিশ্বের বিভিন্ন দেশে নববর্ষের সূচনায় কী কী খাবার খাওয়া হয়ে থাকে জেনে নেওয়া যাক। ১ নম্বর, ডাল। ডালকে আর্থিক সমৃদ্ধির সঙ্গে যুক্ত করে দেখা হয়। বছরের শেষ রাতে সবুজ শাকসবজি ও ডাল খেলে সৌভাগ্য লাভ করা যায়। কয়েনের মতো গোল হওয়া এবং জলে ভেজালে ফুটে যাওয়ার কারণে এমন মনে করা হয়। দই। যে কোনো শুভ কাজ শুরু করার আগে বা শুভ কাজের জন্য বেরোনোর আগে দই খাওয়া খুবই শুভ। বিশেষত ভারতে শুভ কাজের আগে দই চিনি খেয়ে বেরোনোর প্রথা প্রচলিত আছে। তাই নববর্ষে শুরুতেই দই খেলে তা সৌভাগ্য বৃদ্ধি করে থাকে।
ফল। হলুদ কমলা ফলকেও আর্থিক সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। চীন সহ বিভিন্ন দেশে নববর্ষে হলুদ বা কমলা রঙের ফল খাওয়া হয়। চীনে নববর্ষ উপলক্ষে কমলালেবু খাওয়ার প্রথা প্রচলিত আছে। 4. বেদানা। গ্রিক প্রথা অনুযায়ী নববর্ষের সূচনার আগে সেখানে বসবাসকারী ব্যক্তিরা বেদানা খেয়ে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে ফল যত বীজ থাকবে সেই ফল ততই শুভ। 5. আপেল। আপেলকে ভালোবাসা এবং উর্বরতার প্রতীক মনে করা হয়। তাই কেউ কেউ নববর্ষের সূচনাকালে এই ফলটিও খেয়ে থাকেন। 6. মাছ। কিছু কিছু ইউরোপীয় দেশে রাত 12টা নাগাদ মাছ খাওয়ার প্রথা প্রচলিত রয়েছে। মাছকে উন্নতি ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। একসঙ্গে একাধিক ডিম দেয় বলে মাছকে উন্নতি ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। তাই মাছ খেয়ে বছর শুরু করেন কিছু কিছু ইউরোপবাসী। 7. আঙুর। কিছু ইউরোপীয় দেশে আমেরিকায় নববর্ষ উপলক্ষে আঙুর খাওয়ার প্রথা প্রচলিত রয়েছে। প্রচলিত রীতি অনুযায়ী নতুন বছরে 12টি আঙুর খাওয়া হয় এখানে। বছরের 12 মাসের প্রতিনিধিত্ব করে এই 12টি আঙুর। মনে করা হয় বছরের শুরুতে 12টি আঙুর খেলে 12 মাসই ভাগ্যের সঙ্গ পাবেন তারা। নুডলস। নুডলস সাধারণত চীন দেশের খাওয়া। নুডলসকে দীর্ঘায়ুর প্রতীক মনে করা হয়। চীন ও জাপানে নতুন বছরের সন্ধ্যায় নুডলস খাওয়ার প্রথা রয়েছে। তবে প্রচলিত রীতি অনুযায়ী নুডলস ভেঙে রাঁধা বা খাওয়া উচিত নয়। এ সময় নুডলস না ভেঙে খাওয়ার প্রথাই প্রচলিত রয়েছে। 9 নম্বর, কেক। গ্রীসে নববর্ষে কেক বা ব্রেড খাওয়ার প্রথা রয়েছে। তবে এই কেক বা ব্রেডে কয়েন রেখে তৈরি করা হয়। মনে করা হয় যার ভাগে কয়েন দেওয়া কেক বা ব্রেডের টুকরো পড়বে তারা হয়ে উঠবে সৌভাগ্যবান। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম বছরের শুরুতে কোন কোন খাবার খেলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়।
এবং কোন কোন দেশে, অর্থাৎ ভিন্ন ভিন্ন দেশে কোন কোন খাবারগুলিকে সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে গণ্য করা হয়। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি পুরোটা দেখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সাথে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাস্টের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এতে আমি আরও অনেক অনেক যখন নতুন ভিডিও দেব সেগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে।